শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনমারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই Puja vlog channel-এ অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইল। তো এখন বাজে দেখো 6:30, মানে 6টার সময় ঘুম থেকে উঠেছি। এখন থেকে আমার মানে দিনটা শুরু হলো। তো চলো বাসনটা বের করে রেখেছি, সেটা আমি মেজে নিই।
বাইরের ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, আজকের না প্রচুর কুয়াশা পড়েছে। যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম পরিষ্কার, হঠাৎ আধ ঘন্টা পরে এরকম অবস্থা হয়ে গিয়েছে, মানে চারিদিকে কুয়াশায় ঢাকা। আর তাছাড়া জানো তো, এবছর শীতের সময় খুব একটা না কুয়াশা দেখতে পাওয়া যায়নি। ওই ও মাসের দিকে মানে 2-3 দিন কুয়াশা পড়েছিল, তো আজকের দেখো কুয়াশা পড়েছে। তো আমি দেখো বাসনগুলো বের করে রেখে দিলাম, আর কড়ার মধ্যে দেখতে পাচ্ছ একটু ভাত আর বাঁধাকপির তরকারি রেখেছি। তো এটা অবলা জন্তু কুকুরদের জন্য রেখেছি জানো তো। আর ভাতটা না হাঁড়ির মধ্যেই ছিল, ভাতটা ভালোই ভাত, তো আমি ওদের জন্য রেখে দিয়েছি, সকালবেলা না ওদেরকে দিই। আর এই বাসনগুলো মানে সন্ধ্যা থেকে চা হয়েছিল, রাজস্বী সুজি হয়েছিল। আর এই যে মিক্সচার মেশিনের এই যে ওপরে মানে যেখানে মশলা বাটা হয়, তো ব্লেন্ডারটা না, তো মশলা বেটেছিলাম, তো ওটা না ধোয়াই হয়নি, মানে মনেই ছিল না, মানে খেয়াল ছিল না, তো ওটাও বের করে নিয়েছি। আর এখন দেখো আমি আস্তে আস্তে আমি ড্রাম মানে বসার টুল এগুলো সব বের করে নিলাম, আর নিয়ে রাস্তায় বসে বসে আমি বাসনটা মেজে নিই। প্রথমে তোমরা দেখতে পেলে কড়ার ভাতটা, তো ওই যে ঘাসের দিকে যে পুকুরের ধারে একটা বস্তা পেতে রেখেছি, ওখানে ঢেলে দিই, কারণ ওখানে ঢেলে দিলে ভাতটা নোংরা লাগবে না। তো কুকুরটা যখন আসবে তখন ওরা খেয়ে নেবে জানো তো। আর দেখো এখন আমি রাস্তার ওপর বসে পড়েছি বাসন মাজার জন্য। আর আমাদের গ্রামের না কিছু কিছু লোকরা আছে, আমি এভাবে টুলের ওপর বাসন মাজি বলি তো আমাকে নানা রকম মানে টিটকিরি করে, মানে আমি এভাবে রাস্তার ওপর মানে বাসন মাজি বলে ওরা আমাকে বলে জানো তো বেদে বস্তির, বেদে বস্তিতে কলকাতার দিকে এসব না রাস্তার ধারে ধারে বাসন মাজে জানিস তো, বলে হি হি করে হাসবে জানো তো। এগুলো আমার একদম ভালো লাগে না। যে যার শরীরের সমস্যার জন্য যেহেতু এভাবে রাস্তার মধ্যে বসে বাসন মাজছে। আর তাছাড়া আমি না এভাবে না দুটো পায়ে ভর দিয়ে না হাঁটু গেড়ে বসতে পারি না, কারণ হচ্ছে কি তোমরা তো দেখতেই পাচ্ছ, তো আমার শরীরের মানে দেখেই তোমরা বুঝতে পারবে, আমি আর তোমাদেরকে কিছু বললাম না যেহেতু, তো আমি বসতেই পারি না এভাবে। তো এভাবে টুলের ওপর বসলে না আমার ভীষণ সুবিধা হয়। আর সবাই আমাকে দেখে হাসাহাসি করে, কিন্তু হাসাহাসি করুক গিয়ে, আমার কিন্তু লোকের কথায় কোনো কিছু যায় আসে না। কী করবো বলো, ভগবান যেভাবে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে সেভাবেই আমাকে সমস্ত কিছু মেনে নিয়ে এভাবে পৃথিবীতেই আমাকে মানে সবার সাথে মিলিয়ে গুছিয়ে থাকতে হবে। তো আমার শরীরের জন্য হয়তো অনেকে আমার ওপর দেখে হাসাহাসি করে, কিন্তু এটা করা কিন্তু উচিত না। আমি না এই গড়নটা না আমার ছোট্টবেলা থেকে, তো আমার না অনেক কিছু করেছি, কিন্তু কিছুতেই আমি মানে শরীর কমবে না। তো তাও আমি অনেক চেষ্টা করি, মাঝে মাঝে হাঁটতেও যাই। এমনকি জানো তো খাওয়া দাওয়ার দিক থেকে আমি একদম কম, সামান্য অল্প অল্প খাই। সকাল থেকে যেহেতু না খেয়ে থাকি, রাতেরবেলা খাই না, শুধু দুপুরবেলা তো খাই। তাছাড়া আমাদের মতন গরিব ঘরে তো কী আর ভালো মন্দ কোথায় পাবো? হয়তো একটা ডিম হয়, সেটা মেয়েকে দিই, না হলে স্বামীকে দিই। তো আমি তো ধরো মানে যে সবসময় ডিম মাছ মাংস খাচ্ছি এটার জন্য মোটা হচ্ছি, এটা কিন্তু কোনো কথাই না। আমি ছোটোবেলা থেকে এইরকম গড়ন, জানো তো, একই রকম রয়ে গিয়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত বাসি কাজগুলো এক এক করে আমি সেরে নিচ্ছি। যেমন প্রথমে দেখলে আমি বাসন মেজে নিয়েছি, তারপর দোকানের সামনে আমি ঝাঁট দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আমি দোকানটা ধরো তোমাদের দাদাভাই খুলে দিল, দোকানের সামনে আমি এক বালতি জল ছড়া দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে জামা কাপড়গুলো ছিল কালকেকারের, সেগুলো দেখো সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, তো দিলে ময়লাটা মানে ছেড়ে যাবে। তারপরে আমি এখন না ফুচকা বেলতে বসবো। তো ফুচকা বেলতে বসবো, ফুচকা বেলা হয়ে গেলে তারপরে উঠে আমি এই জামা কাপড়গুলো কাচবো, তারপরে রান্না করব। জানো তো আমি তো বাসি জামা কাপড়গুলো আমি সমস্ত ছেড়ে নিয়েছি। তো আবার মানে আর একটা ভালো জামা পরে নিয়েছি, তো সেটা পরেই মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর রান্নাটা করার পরে তারপর আমি স্নান করি। আর এখানে দেখতে পাচ্ছ ডিমের অমলেট করে আমি ডিম টোস্ট বানাচ্ছি। তো সকালবেলা না 3টে ডিম নিয়েছিলাম আর রুটিও 3 পিস নিয়েছিলাম। তো আমাদের দোকানে যে দাদাটা মানে রুটি লাড্ডু গজা এইসবগুলো দেয়, মানে মালজাল দেয়, তো ওনার কাছ থেকে নিয়েছি যেহেতু, তো 3টে রুটি 20 টাকা নিয়েছে। তো আমাদের একটু মানে পাইকারি দামেই দেয়, তো নিয়েছি। আগে রুটি নেওয়া হতো, যেই থেকে রুটির দাম বেড়ে গিয়েছে কেউ আর রুটি নিতে চায় না। আমি দেখো 3টে রুটির ডিম টোস্ট বানিয়ে নিয়ে, এটা জানো তো ওই যে মাংসের পকোড়া, মানে চিকেন পকোড়া। তো এই মানে পকোড়াগুলো তো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এটা দুদিন আগের, কারণ আমাদের বাড়িতে না কদিন নিরামিষ চলছিল, আর রাজর্ষি সোনা পকোড়া খেতে ভালোবাসে বলে ওর জন্য আমি অল্প করে একটু চেয়ে রেখে দিয়েছিলাম। তো এটা আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, আমাদেরকে দেয়নি জানো তো। তো অল্প করে আমি চেয়েছিলাম, তো ওরা অল্প করেই দিয়েছে। তো সেগুলো ফ্রিজে রেখেছিলাম, আজকে নিয়ে চলে এসেছি। আর জানো তো, তারপর অনেক ফুচকা ভাজা হয়েছে, এক ঝাঁকা। তো সেই ফুচকাগুলোকে রোদে দিয়ে তারপরে জামা কাপড় কেচে তারে মেলে দিয়েছি। আর এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি, মানে ফুচকা কতটা পরিমাণ ভাজা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর দেখো দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ওই যে মা না একটু মাংস দিয়েছিল অল্প, তো সেই মাংসটা একটু আলু দিয়ে আমি একটু মাখা মাখা করেছি আর চিংড়ির ঝাল বানিয়েছি। তো ঝাল বানিয়ে রেখে রান্না বান্না মানে কমপ্লিট করে রাজর্ষিকে স্নান করেছি, আমি স্নান করেছি, ঠাকুরকে সেবা দিয়েছি। তোমাদের দাদাভাই না ওদিকে মানে মানে স্নান করতে গিয়েছে, আমি আর রাজর্ষি সোনা খেয়ে নিচ্ছি। তো ভীষণ খিদে পেয়েছিল, ওর জন্যও ভাত বেড়ে রেখেছি, কারণ সকাল থেকে না কোনো টিফিন করি না। এখন বাজে 2টো, তো 2টোর সময় ভাত খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে জানো তো রাজর্ষিকে পড়তে দিয়ে এসেছি। আর সন্ধ্যাবেলা তো মানে ময়দার বালতিটা খুলে দেখলাম ময়দাই নেই। তো কী করব, ওই সদ্য সদ্য একটু আতপ চাল না গুঁড়ো করে নিয়ে আর একটু মানে গোলা টিকলির মতন বানিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আবার ভাত খাবে না, তো যদি দেখে বাড়ি এসে আমি কিছু বানাইনি তো ঝগড়াঝাটির কোনো শেষ রাখবে না, ছোটো বড় কথা আমাকে শুনিয়ে দেবে। তো কী করব বলো, অন্যের দোকানে তো আর কিনতে যেতে পারবো না। ভাবলাম ওই যে আতপ চাল রয়েছে, আতপ চাল দিয়েই আমি 4-5টা মতন গোলা টিকলি বানিয়ে দিই, তরকারি দিয়ে খেয়ে নেবে। তো দেখো আমার বানানো হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটু গরম জল বসিয়েছি, রাজর্ষি সোনাকে দুধ হরলিক্স করে দেবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু গরম জল চাপা দিয়ে রেখে দেবো। তো রাজর্ষি সোনার দুধ হরলিক্স করে দিয়ে দেখো আমি কালকে রান্নার জন্য আমি কিছু সবজি কেটে রেখে দিচ্ছি। এটা কেটে রেখে দিলে কি হয় বলো তো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘরের কাজ সারতে হয়, ফুচকা করতে হয়, তারপর রান্না বসাতে হয়, দেরি হয়ে যায়। এর জন্য না আমি সমস্ত আজকে গুছিয়ে রেখে দিচ্ছি, মানে আজকের থেকে মানে কালকের যে কী রান্না বান্না হবে সমস্ত কিছু প্ল্যানিং করে রেখে দিলে কি বলো তো তোমার সুবিধা হয়। আর তাছাড়া আমার একটা না সিঙ্গেল গ্যাস, তো রান্না করতেও দেরি হয়ে যায়। তো ভেবেছি কাল একটু শুকো মাছ নেব, তো নিয়ে না এই যে পুঁই শাকের বিটুলি, ওলকপি, আলু, বেগুন দিয়ে না একটা চচ্চড়ি বানাবো। তো দেখি আমার কপালে যদি থাকে শুকো মাছ পাবো, আর না হলে পাবো না, কারণ আমাদের এখানে সব সময় আসে না, তো মাঝে মাঝে আসে। আর এখানে দেখতে পাচ্ছ আমি মুড়ি খেলাম, তোমাদের দাদা ভাই এই গোলা টিকলি খেলো। আর তা দেখো ওই কুকুরটা দাঁড়িয়ে রয়েছে, কখন ওকে খেতে দেবো। তো কী দেবো কী দেবো, ওই যে গোলা টিকলি একটা দিয়ে দিয়েছিলাম, তো দেখো খাচ্ছে। আর এখন বাজে 8:30। তোমাদের দাদাভাই কিছু মাল জাল গুছিয়ে রেখে দিচ্ছে, আর রাজস্বী সোনাকে দেখো শুইয়ে দিয়েছি বিছানা করে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো শেষ করছি। কাল অবশ্যই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ।